থেকে সেরা সেরা প্যান্ডেল, যা স্বামী নারায়ণ টেম্পল। ওপরের একচার এখনও বাকি রয়েছে। উইনার্স ক্লাবের প্যান্ডেল দেখে কিছুটা পায়ে হেঁটে আসবেন। আমরা হচ্ছে নাইনের পল্লী সর্বজনীন দুর্গা উৎসব রয়েছে কমিটির। থেকে আপনারা এলেই ফার্স্টে দেখতে পারবেন বিশাল বড় একটা নৌকা রয়েছে, চারদিকে পুরো জল রয়েছে। উমেদ ভবন প্যালেস যোধপুর, অর্থাৎ রাজস্থানের প্যান্ডেল সম্পূর্ণ তৈরি করা হচ্ছে 2025-এ দুর্গাপুজোর সর্বজনীন মণ্ডপে। মাথার চূড়াটা দেখছেন কত সুন্দর।
আপনারা নাইন পল্লী প্যান্ডেল দেখে টোটো ধরে নেবেন কিছুটা পায়ে হেঁটে, আর ওখান থেকেই সহজেই চলে যাবেন রথতলা প্যান্ডেলে।
বন্ধুরা, এই মাঠের সামনেই মণ্ডপের প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এটাই হচ্ছে রথতলা সর্বজনীন দুর্গা উৎসব। এবছরে স্বামী নারায়ণ টেম্পল তৈরি করা হচ্ছে রথতলায়, অর্থাৎ 2025-এ আমরা দেখতে পারবেন রথতলায় কত সুন্দরভাবে এই মণ্ডপটা স্বামী নারায়ণ টেম্পল সুন্দরভাবে মন্দির তৈরি করা হচ্ছে আদলে। আর একই রথতলার বিশাল বড় মাঠ রয়েছে, দুদিকে পুরো পরিবেশ আমরা ডান দিক বাঁ দিক করে আমরা সেই অনুযায়ী আমরা দেখতে পাবেন। এটা হচ্ছে ফুটবল খেলার গ্রাউন্ড রয়েছে। আর এই পাড়ের মধ্যে পুরো মণ্ডপটা পুরো মাঠের মিডিলেই তৈরি করা হচ্ছে, বিশাল বড় মণ্ডপ স্বামী নারায়ণ মন্দির। বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ডেকোরেশন। দাদারা এখন কাজ করছে, সব বাটামের কাজ এখন সব চালু করেছে, দেখতে পাচ্ছেন দাদারা। আর এটা কি বিশাল বড় একদম মাঠের মধ্যে। আর চূড়াটা দেখতে পাচ্ছেন বিভৎস হাইট করা হচ্ছে। আর দাদারা কত উঁচুতে দেখতে পাচ্ছ, কত রিস্ক নিয়ে কাজ করছে। মণ্ডপে এখন থার্মোকলের কাজ চলছে। এই হচ্ছে 2025-এ স্বামীনারায়ণ টেম্পল। আর সিঁড়িটা দেখতে পাচ্ছেন কত উঁচু সিঁড়ি রয়েছে। আর মন্দিরের হাইটটাও সেরকম বিভৎস হাইট করা হয়েছে। উপরে চূড়াটা দেখতে পাচ্ছেন, আরও বড় হবে চূড়াটা কিন্তু। বন্ধুরা, প্রত্যেক বছরের ন্যায় এবছরের দুর্গাপুজো, আর বাঙালিদের সবথেকে সেরা সেরা পুজো হয়ে থাকে দুর্গাপুজো। কল্যাণী স্টেশন থেকে কিছুটা আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন বা টোটো হয়ে যেতে পারেন। আপনারা অবশ্যই পায়ে হেঁটে কিছুটা নিয়ে নেবেন। আর যেখানে চারধাম প্যান্ডেল করেছিল। আর এই বছরে আমরা দেখাবো A9 square পার্কে কী হতে চলেছে।
হ্যালো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম A9 square, যেখানে চার ধাম প্যান্ডেল করে সেরা সেরা হয়েছিল। আর A9 square পার্কের একটা বিশাল বড় মাঠ রয়েছে, আর মাঠের একদম মিডিলেই হতে চলেছে একটা প্যান্ডেল। আর এই সাইডে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, তিরপল দেওয়া হয়েছে, এখনও টেক্সচার এখন তৈরি করা হচ্ছে, আরও উঁচু হতে চলেছে। বন্ধুরা, এই বছরের যে থিম তৈরি করা হয়েছে ময়ূর মহল, আর এবছর A9 স্কোয়ারে আমরা দেখতে পারবেন সর্বজনীন দুর্গাপূজা। বন্ধুরা, এটা হচ্ছে A9 square park. আর A9 স্কোয়ারের পার্কে যেটা চার ধাম করেছিল সবথেকে সেরা সেরা, এই বছরে যেটা তৈরি করা হচ্ছে ময়ূর মহল। আর দাদারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে থার্মোকলগুলোকে কেটে এখানে রয়েছে ময়ূরের ডিজাইন করা। এই ময়ূরগুলোই সম্পূর্ণ সাজানো হবে মণ্ডপে। আর উপরের যে ঝাললাইটের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাললাইট করেছে, অসাধারণ। এটা যখন পুরোপুরি তৈরি করা হয়ে থাকবে না 2025-এ আপনারা আসবেন মণ্ডপে আর দেখতে পাবেন কত সুন্দর ঝাললাইটটা। আর সব দাদারা কাজ করছে ওপরে, দেখতে পাচ্ছেন স্ট্রাকচারে এদিকে। আর এখানে রয়েছে মণ্ডপটা রয়েছে, যেখানে মা দুর্গা আমাদের রাখা হবে এই মণ্ডপের সামনে। আর সিঁড়ির ধাপ করা হয়েছে এই আর সামনের দিকে, এটা উপরের দিকে করা হবে। এখানে একটা সিঁড়ি রয়েছে, পজিশন কাকুরা করছে। এখানে পুরো প্লাই লাগানো হয়েছে কাঠামো, এখানে বাটামগুলো পরপর সাজানো হয়েছে। এখানে পুরো স্ট্রাকচার হবে, তারপর সম্পূর্ণ মণ্ডপটা ফুটে উঠবে। ওপরের স্ট্রাকচার এখনও বাকি রয়েছে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ ময়ূর কত সুন্দর, পুরো উপরে সব ময়ূর রয়েছে। আর এইটা থিমটা হচ্ছে ময়ূর মহল। এখানে পুরো রাউন্ড রাউন্ড করা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন বড় বড় বাটামগুলো চারদিকে কত সুন্দরভাবে চৌকো করা হয়েছে, চাকা। আর এইটা পুরো রাউন্ড দেওয়া হয়েছে বাটাম দিয়ে, উপর দিকে প্লাই কাটা হয়েছে, থার্মোকল লাগানো হয়েছে, কাপড় লাগানো হয়েছে ব্রাউন কালারে। এরমভাবে সুন্দরভাবে ফুটে উঠবে। এগুলো পুরো স্প্রে করা হয়ে গেছে। আমরা দেখিয়ে দিলাম A9 স্কোয়ারে এবছর যে ময়ূর মহল তৈরি করা হচ্ছে আপাতত আপডেট। আর খুব সুন্দরভাবে কাজ করছে দাদারা। আর ভিডিওটা বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আসতে চাও কল্যাণী স্টেশন থেকে পা হেঁটেই আপনারা চলে আসতে পারবেন সহজে, লাইন পড়বে, আপনারা দর্শক অনুযায়ী চলে আসতে পারবেন। বা ম্যাপ আছে, ম্যাপে আমরা সার্চ করে নেবেন A9 square park. অবশ্যই আমরা আসুন আর ভিডিওটা উপভোগ করুন। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।